তো তোমাদের জন্য আবার আজকে নিয়ে আসলাম একটা চমলক্ষ চমলক্ষ রেসিপি। চমলক্ষ কেন বললাম, গ্রাম বাংলার মানুষের সব থেকে ফেভারিট গুঁড়ো মাছ, এবং হচ্ছে এখানে ব্যবহার হবে বেগুন এবং আলু। মানে বেগুন এবং আলু দিয়ে কিভাবে গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তার মধ্যে সেটাকে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে একটুখানি পানি, পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচ। এই কষানোটাই দেখতে অনেক ভালো লাগে আমার কাছে, যে কষানোটা দেখতে কত ভালো লাগে। কিন্তু দুর্ভাগ্যবশত এই কষানোর সময় আমি কাছে থাকতে পারি না, কারণ ডাস্ট অ্যালার্জি গাইস, আমার অনেক ডাস্ট অ্যালার্জি, যার কারণে আমার নাকে একদম বন্যা শুরু হয়ে যায়, যার কারণে রান্নার থেকে একটু দূরে দূরে থাকি। আমার আম্মু আমাকে যাইতে দেয় না, কিন্তু আমার আম্মু মনে মনে চায় আমি তার জন্য একটু রান্না করি। যাই হোক, এরপর এখানে আমরা কি করেছি, পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কষিয়ে তার মধ্যে কিন্তু আমাদের সবজিগুলো দিয়ে দিয়েছে, মাছগুলো দিয়ে দিয়েছে। তারপর সুন্দরভাবে অনেকক্ষণ চুলায় বসে রান্না করার পর রেডি আমাদের গুঁড়ো মাছের চচ্চড়ি। আর গুঁড়ো মাছ বেশি বেশি খাবার, কারণ গুঁড়ো মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে, বুঝছো? চোখের জ্যোতি বেশি করে বাড়লে আমার ভিডিও বেশি বেশি দেখতে পারবা। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ। সবাই ঘরে খাবার খাও, সুস্থ থাকো, বাইরে খাবার খাইও না, বাইরের খাবারে ভেজাল।